আপনারা যারা আমাদের কাছ থেকে 100+ প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন, র্যাকেটটি অর্ডার করতে চাচ্ছেন, র্যাকেটের ভিতরে দুইটা কোয়ালিটি আছে, একটা ফেক একটা হলো আপনার আসল। ফেকটা বোঝার উপায় হলো দেখেন, এই 100+ একদম এইভাবে খোদাই করা লেখা থাকবে, একদম ব্যাক সাইডটা রাবার প্লাস্টিকে থাকবে, এমনকি ফুল ফাইবার থাকবে, কোনো কিচ্ছু থাকবে না, খালি থাকবে। আর যেটা ফেক সেটা আপনি মনে করেন এখানে গ্রিপ লাগানো থাকবে, হ্যাঁ, তারপরে এখানে 100+টা জাস্ট এইভাবে লেখা থাকবে, দেখেন 100 যারা প্রিন্ট করা থাকবে দেখেন।
শুধুমাত্র প্রিন্ট করা থাকবে,
তারপর আপনাদের পলিথিনটা খুলেই দেখাচ্ছি,
শুধুমাত্র প্রিন্ট করা থাকবে, যেটা হচ্ছে ফেক।
হ্যাঁ ফেক যেটা অরিজিনাল সেটা এইভাবে লেখা থাকবে, খোদাই করে লেখা থাকবে।
আর যেটা হচ্ছে আপনার অরিজিনাল সেটা এভাবে খোদাই করে লেখা থাকবে। আপনি হাতে ধরলে আসলে ফিল করতে পারবেন এটা আসলে অরিজিনাল কিনা। আর আমরা যদি একটু ফেকটা দেখাই, দেখেন ফেকটা শুধুমাত্র হচ্ছে আপনার উপরে একটা হালকা প্রিন্ট করা থাকবে, দেখেন হালকা একটা প্রিন্ট করা আছে,
হ্যাঁ এই দেখেন খোদাই হালকা প্রিন্ট করে, এটার ভিতরে গ্রিপ লাগানো, কিন্তু এগুলো আপনার ফেক প্রোডাক্ট। এই ফেক প্রোডাক্ট কিনে আপনারা প্রতারিত হবেন না।
আর
আমাদের কাছ থেকে অরিজিনাল র্যাকেট নেবেন, অরিজিনাল ভাবে আপনাদের ছবিতে যেটা বা ভিডিওতে বাস্তবে যেটা, ছবিতে যেটা দেখবেন বা ভিডিওতে যেটা দেখবেন সেটাই বাস্তবে পেয়ে যাবেন।
সেটাই বাস্তবে পেয়ে যাবে।
জি, সেটাই বাস্তবে পেয়ে যাবেন।
আর এই র্যাকেটগুলো নিতে হলে অবশ্যই বলবো যে ভিডিওর উপরে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই র্যাকেটগুলো সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে বসে।